হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবারও আপনার সামনে চলে আসলাম নতুন একটি টর্চ লাইটের ভিডিও নিয়ে। আজকে দেখাবো সব থেকে বড় টর্চ লাইট, 5 ব্যাটারি সাইজের। চিকন মাথা যারা চাচ্ছেন তাদের জন্য লাইটটি। এটা মাছের খামার, বড় বাগান, প্রজেক্ট ইউজ করার জন্য নিতে পারেন। নিউম্যাক্সের 409 মডেল। আলোটা একটু দেখেন, খুবই সুন্দর একটি লাইট এবং আলোটা অনেক দূরে যাবে। এটা 8000 এম্পিয়ারের 5 ব্যাটারি নিউম্যাক্সের। এটা যারা নেবেন এটার প্রাইস রাখা যাবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় 5 ব্যাটারি সাইজের। তারপর আপনি দেখাবো যারা একটু ছোট চাচ্ছেন মোটা ব্যাটারি, 4 ব্যাটারি। এটা হচ্ছে টোকিও সেটের 4 ব্যাটারি সাইজের, 4 ব্যাটারি হাইব্রিড মডেল। এটার মডেল হচ্ছে TS9900। এটাও 8000 এম্পিয়ার, 4 ব্যাটারি সাইজের, 8000 এম্পিয়ার। এটার আলোটাও খুবই সুন্দর এবং অনেক দূরে যাবে। এটারও আলোটা দেখেন, খুবই সুন্দর একটি লাইট এবং আলোটার মাঝখানে কোনো শেড পড়বে না। এটা যারা নেবেন মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। তারপর একটু যারা ছোট যাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার সানফোর্ডের 5 ব্যাটারি চিকন, একটু চিকনের ভিতরে যারা লম্বা চাচ্ছেন 5 ব্যাটারি তাদের জন্য এটা। এটা হচ্ছে সানফোর্ড ব্র্যান্ডের, এটার প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500। তারপর যারা মোটার ভিতরে 3 ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য জিপাসের এই লাইটটি, মোটা কিন্তু 3 ব্যাটারি সাইজের। এটা আপনি মাছ ধরার জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটি লাইট। এটা রাখা যাবে মাত্র 3000 টাকা। তারপর আপনার দেখাবো সানফোর্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে সানফোর্ড ব্র্যান্ডের 4 ব্যাটারি, সানফোর্ড ব্র্যান্ডের 4 ব্যাটারি, এটা রাখা যাবে মাত্র 2500 টাকা। তারপরে টোকিও সেট ব্র্যান্ডের, এটা হচ্ছে টোকিও সেট 2300 মডেল, টোকিও সেটের 2300 মডেল, এটা 6000 এম্পিয়ারের, এটা সি সাইজ ব্যাটারি, এটার প্রাইস মাত্র 2200 টাকা। তারপরে আপনার টোকিও সেট ব্র্যান্ডের একটি লাইট, এটা হচ্ছে আপনার 4 ব্যাটারি না, হচ্ছে 3 ব্যাটারি এসসি সাইজ, 3 ব্যাটারি এসসি সাইজ, এটার প্রাইস মাত্র 2000 টাকা। তারপরে আপনার যারা জিপাসের ভিতরে কালারিং চাচ্ছেন 3 ব্যাটারি সাইজের, এটা জিপাস কালারিং 3 ব্যাটারি, এটা 5000 এম্পিয়ার, এটার প্রাইস মাত্র 2000 টাকা। তারপরে যারা একটু ছোট চাচ্ছেন 3 ব্যাটারি, এটা হচ্ছে টোকিও সেট 2200 মডেল, 2200 মডেল, এটা আপনার 5000 এম্পিয়ার, এটার প্রাইস রাখা যাবে মাত্র 1850 টাকা। তারপর যারা সানফুডের ওয়াটারপ্রুফ চাচ্ছেন তাদের জন্য এটা 3 ব্যাটারি, সানফুডের ওয়াটারপ্রুফ একটি লাইট, এটার প্রাইস মাত্র 2000 টাকা। তারপরে জিপাস ব্র্যান্ডের, এটা হচ্ছে 2 ব্যাটারি সাইজের জিপাসের, এটা রাখা যায় মাত্র 1850 টাকা, 3000 এম্পিয়ার। তারপর যারা একটু গোল্ডেন কালার চাচ্ছেন, এটা হচ্ছে সানফুডের গোল্ডেন কালার, এটার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা সানফুডের গোল্ডেন কালার লাইটটি। তারপরে আপনার দেখাবো নেক্সট টুলের শাওমির ব্র্যান্ডের এটা নেক্সট টুল। এটা খুবই সুন্দর একটি লাইট এবং আলোটা দেখেন খুবই সুন্দর আলো, যেখানে মারবেন পুরো দিনের মতো আলো। এটা রাখা যাবে মাত্র 3800 টাকা, 3800 টাকায় নেক্সট টুলের 2000 লুমেন। তারপর যারা ছোটোর ভিতরে চাচ্ছেন নেক্সট টুল, এটা হচ্ছে নেক্সট টুলের 1200 লুমেন, এটা 45 অ্যাম্পিয়ারের 1200 লুমেন পাওয়ার ব্যাংক সিস্টেম, প্রাইস মাত্র আপনি 3500 টাকা। তারপর জুম লাইট, এটা হচ্ছে জুম লাইট মিডিয়ামটা, জুম লাইট মিডিয়ামটা, এটা প্রাইস মাত্র 1550 টাকা। 1550 টাকায় জুম লাইটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং জুম লাইটের যারা আরও বড় চাচ্ছেন, সব থেকে পাওয়ারফুল এবং খুবই কোয়ালিটিফুল, ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি, পাওয়ার ব্যাংক সিস্টেম, আলোটা দেখেন অনেক দূরে যাবে, এটা মিনিমাম 2 কিলোর উপরে যাবে। যারা আপনি বড় লাইটের পরিবর্তে ছোট চাচ্ছেন অনেক দূরে, তাদের জন্য জুম লাইট এটা নিতে পারেন। এটা পাওয়ার ব্যাংক সিস্টেম দেখেন, type C charger, power bank system, খুবই সুন্দর। এটার প্রাইস মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ছোট জুম লাইটের ভিতরে ছোট, মাত্র 1000 টাকা। তারপর যারা বড় লাইট চাচ্ছেন সাস লাইট, তার জন্য এই যে লাইটটি, যে সানফুডের 5 ওয়াট, সানফুডের 5 ওয়াট, এটা হচ্ছে হাঁটা চলার জন্য নয়, এটা হচ্ছে আপনার মাছের ঘের, বড় বাগান পাহারার জন্য সাস লাইট চাচ্ছেন, তাদের জন্য সাস লাইট। এটার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা সানফুডের 5 ওয়াট। তারপর সাস লাইটের ভিতরে যারা বড় চাচ্ছেন, সব থেকে বড়, এটা হচ্ছে আপনার সানফুডের 30 ওয়াট, সব থেকে বড় লাইট সানফুডের 30 ওয়াট। এটা বড় প্রজেক্ট, বড় খামার, বাগান পাহারা দেওয়ার জন্য নিতে পারেন। সব থেকে বড় একটি লাইট, এটা খুবই সুন্দর এবং চার্জ ব্যাকআপ 8 ঘন্টা থাকবে। এটার প্রাইস মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকায় সানফুডের 30 ওয়াট। এই লাইটগুলো আমাদের থেকে যারা কালেক্ট করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, বায়তুল মোকাররম আইসা 8 নম্বর গেট দিয়ে ঢুকে মহিলারা আমাদের সামনে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।